হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি, হ্যাঁ, তবে মনটা বেশি ভালো নেই, কারণ হ্যাঁ, ছেলের শরীরটা তেমন একটা ভালো না। হ্যাঁ, কাল হ্যাঁ, রাতে একটু বমি করেছিল, একটু জ্বর জ্বরও ভাব ছিল, এই জন্য সকালবেলা আগে প্রথমে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু বমি করেছিল, রাতে পরিষ্কার করেছিলাম, তারপরও আজ সকালবেলা আগে ঘরটা মুছে নিচ্ছি। অন্যদিন ঘর মুছি একটু বেলায়, আজ একটু তাড়াতাড়ি সকালবেলায় প্রথমে ঘরটা মুছে তারপর যাব অন্য সব কাজ করতে। এদিকে ও ঘুমিয়ে আছে, মশারির উপরে একটা ওড়না দিয়ে দিয়েছি যাতে লাইটের আলো ওর চোখে না যায়। সারা রাত ভালো করে ঘুমাতেও পারেনি, শরীরটা খুব একটা ভালো ছিল না ওর, জ্বর জ্বর ভাব ছিল। আর তো বুঝতেই পারো ছেলে অসুস্থ, তাই জন্য মনটাও খুব একটা ভালো নেই। এই যে ছাদে চলে এসেছি, আজকে আকাশটা অনেক সুন্দর লাগছে দেখতে। আকাশটা এমন একটা জিনিস যেটা দেখলে অনেকটা মন ভালো হয়ে যায়। আকাশটা দেখছিলাম, এরপর জামা কাপড়গুলো মেলে দেব, যেহেতু কালকেরা যে জামা কাপড় দিয়েছিলাম মেলতে সেগুলো সব শুকায়নি বৃষ্টির কারণে। আজকে এই জন্য আগে আগে সব নিয়ে এসেছি, যেহেতু বেলার দিকে বৃষ্টি হয় প্রায়ই। আজকে তাড়াতাড়ি করে স্নান সেরে জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। আর প্রতিদিনের মতো তুলসী পূজা সেরে তারপর ভগবানের সেবা করতে মন্দিরে যাব। নিত্য পুজো শেষ করে তারপর রান্না বান্না করব। এই যে রাইস কুকারে জল দিয়ে দিচ্ছি, ভাত তুলে দেব। এরপর চালটা মেপে নিয়ে চালটা ধুয়ে নিচ্ছি। এদিকে ছেলে ঘুমিয়ে আছে, ঘুম থাকতে থাকতে যতটা সম্ভব কাজ সেরে নিই, কারণ ও উঠে গেলে তারপর মানে ডাকতে থাকে, যেহেতু ওর পাশে বসার জন্য বলে। যেহেতু শরীরটা ভালো না, এখন একা একা তো একদমই থাকতে চায় না। তাড়াতাড়ি রান্না শেষ করে হ্যাঁ ওর সাথেই বসে থাকবো ওর কাছে। এই যে রাইস কুকারটায় চাল দিয়ে দিলাম। এদিকে কচুরমুখী সেদ্ধ দিয়েছিলাম, সেগুলোই ছাড়িয়ে নিচ্ছি এখন, সেদ্ধ করে এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি, কচুরমুখী দিয়ে তরকারি করব।
আর শাপলা কেটে রেখেছিলাম, সেটা সেদ্ধ বসিয়েছি, একটু ভাপিয়ে নিয়ে রান্না করব। আর এদিকে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মুগ ডাল হ্যাঁ ভেজে নিচ্ছি। মুগ ডাল দিয়ে হ্যাঁ লাউ দিয়ে ঘন্ট মতো করব। এই যে মুগ ডালটা ভেজে তারপর কেটে রেখেছি লাউ, সেটাই দিয়ে দেব। লাল করে ভেজে নিয়েছি। এখন লাউ কেটে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি এর ভেতরে। দিয়ে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর চাপা দিয়ে রাখবো। হ্যাঁ, দেখা যাক ও ঘুম থেকে ওঠার আগে কতটা রান্না এগিয়ে রাখতে পারি। এরপর দেখ মানে ঘুম থেকে উঠলে বুঝতে হবে শরীরটা কেমন আছে ওর। হ্যাঁ, তাই বুঝে এখন সকালে দিকে ডক্টর খুব একটা পাওয়া যায় না, বিকালের দিকেই হ্যাঁ বসে। তাড়াতাড়ি রান্না শেষ করছি। এদিকে গ্যাসে ডাল চড়িয়ে দিয়েছি, লাউ দিয়ে ডাল করে নিচ্ছি। যেটুকু লাউ বেঁচেছিল ওটা ডালে দিয়ে দিয়েছি, আর বাকিটা লাউ ঘন্টর জন্য করছি। আর এদিকে তাড়াতাড়ি করে ডালটা নামিয়ে দুধ গরম বসিয়েছিলাম। দুধটা দিয়ে পনির করে রেখেছি যেহেতু কালকের জন্য। আর এদিকে বাদাম ছিল কিছুটা, বাদামগুলো একটু কেমন হয়ে উঠেছিল তাই রোদে দিয়ে দিচ্ছি একটু বাদাম আর মরিচের গুঁড়ো রোদে দিয়ে। সকালে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে, এখন সেগুলো তুলে নিয়ে বাকি কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম। যেহেতু আজকে খুব সুন্দর রোদ উঠেছে তাই জন্য অনেকগুলো জামা কাপড়ই ধুয়েছিলাম। আজকের জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এখনও বৃষ্টি হয়নি আজ সকাল থেকে। জামা কাপড়গুলো মেলে দিয়ে হ্যাঁ ওদিকে সকালবেলা পুরো রান্নাটা শেষ করতে পারিনি, শুধু ডাল, শাপলা ভাজি আর হচ্ছে লাউ ঘন্ট দিয়েই খেয়েছিলাম। কচুরমুখিটা রান্না করতে পারিনি, কচুরমুখিটা পরে রেখে দিয়েছি পরে রান্না করার জন্য, যেহেতু ছেলে ঘুম থেকে উঠে গিয়েছিল আর পরে রান্নাঘরে যেতে পারিনি, ওর কাছেই ছিলাম। এখন জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এগুলো মেলে দিয়ে বাকি জামা কাপড়গুলো নিয়ে যাব। আবার বিকেলের দিকে ডক্টর দেখাতে যাব, ডক্টরের ওখানে। এই যে বিছানা চাদর টাদর সব শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো নিয়ে নিচে যাচ্ছি। আজকে ছেলেকে স্নানও করাবো না, যেহেতু জ্বর একটু হালকা হালকা আছে, যদিও বেশি জ্বর নেই, সামান্য একটু জ্বর আছে। এই যে এখন আবার অনেক সময় পর বিকালবেলা আমরা যাচ্ছি ডাক্তারের কাছে। এই রাস্তা থেকে এখন সামনেই প্রায় চলে এসেছি, আর দু তিন মিনিট হাঁটলেই হ্যাঁ ডক্টরের ওখানে চলে আসব। এই যে চারিপাশে অনেক সুন্দর গাছপালা। আসলে আমাদের কচুয়াটা দেখতে অনেক সুন্দর, পুরো প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো লাগে দেখতে।
এদিকে ছেলের শরীরটাও এখন মোটামুটি ভালো, তারপরও ডক্টর দেখিয়ে নিয়ে যাই, যেহেতু রাত্রেবেলা অসুবিধা হলে তখন ডক্টর পাওয়া যাবে না। আজ এখানেই ভিডিওটি শেষ করছি, টাটা।